দেখো আজকে একটু ফার্স্ট টাইম কলকা ডিজাইন করলাম টুলের উপর। Hare Krishna, welcome back to my channel. তো দেখো আজকে হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো, তো আমিও ভালো আছি। তো দেখো নতুন ভিডিওতে তো একটি দেখতেই পাচ্ছ এই যে টুল। তো ভগবানের জন্য একটা টুল যেটা পাঠে দেওয়া বা সেটার উপরে গীতা রাখে পাঠ টাট করা বা ভগবানকে সাজিয়ে রাখা টুলের উপর কোনোভাবে। তো সেই জন্য আমি ভগবানের টুলটাকে একটু সিঙ্গার করার চেষ্টা করছি, মানে হচ্ছে ডিজাইন করার চেষ্টা করছি, তো দেখতে ভালো লাগে। তো যাই হোক, যেরকম কাজ তো সেভাবেই হচ্ছে করে নিয়েছি, যেভাবে করতে হবে। টুলটাকে প্রথমে ধুয়ে নিয়ে প্রথমে সাদা কালার দিয়ে রং তুলি দিয়ে টেনে নিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তারপর হচ্ছে এই যে খোপ করে নিয়ে প্রথমে স্কেল দিয়ে চারদিকে চারটে টেনে নিয়ে প্রথমে একটা করে বক্সের মতো করে নিয়ে এই যে কি দেখো চারিদিকে কলকার ডিজাইনের মতো করে নিয়েছি। আর আমি তো কোনোদিন করিনি, আজকে এটা ফার্স্ট টাইম করলাম, জানি না কে কীরকম হয়েছে, তোমরা কী ভাববে না। আমরা হচ্ছে তবুও হচ্ছে একটু আঁকানোর চেষ্টা করলাম, ভাবলাম ভগবানের জন্য একটু দেখি কীভাবে কী হয়। তো জানি না কতটা কী হয়েছে, কিন্তু তাও তবুও আমাকে ভালো লাগছিল। তো যাই হোক, আজকে এতটাই ছিল, আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। তো চলো, টাটা, হরে কৃষ্ণ, রাধে রাধে।